আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, নির্বাচনের আগে বাংলাদেশে কোনো গণভোট হতে দেওয়া হবে না।
জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে কোনো গণ ভোট হতে দেয়া হবে না। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজবাড়ীর পাংশায় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পাংশা উপজেলা ও পৌর শ্রমিক দলের পরিচিতি সভায় একথা বলেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মিজানুর রহমান। রাজবাড়ীর পাংশায় উপজেলা শ্রমিক দলের আয়োজনে শুক্রবার সাতই নভেম্বর বিকাল পাঁচটায় পৌর শহরের আজিজ সর্দার বাস স্ট্যান্ড সংলগ্নে উপজেলা ও পৌর শ্রমিক দলের পরিচিতি সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পাংশা উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আনসার আলী বিশ্বাস এর সভাপতিত্বে ও জিয়া পরিষদ পাংশা উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক প্রভাষক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন পাংশা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ এ আর মাহমুদুল হক রোজেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে আরও বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং পাংশা সরকারি কলেজের সাবেক ভিপিজিএস মোহাম্মদ হাবিবুর রহমান রাজা, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, জাতীয়তাবাদী শ্রমিক দল রাজবাড়ী জেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল, জাতীয়তাবাদী শ্রমিক দল রাজবাড়ী জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, পাংশা উপজেলা যুব দলের সদস্য সচিব সেলিম সর্দার, রাজবাড়ী জেলা ছাত্রদল নেতা সজীব রাজা, পাংশা পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদ সর্দার এবং পাংশা উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরাজুল ইসলাম বিদু সহ উপজেলা, পৌর ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মিজানুর রহমান বলেন, যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল, একাত্তরের রাজাকার আল বদর আল শামস বাহিনী আবারও এই দেশকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশে যেন কোনো নির্বাচন না হয় সেই পরিকল্পনা করেছে।
যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, একাত্তরের রাজাকার আল বদর আল শামস বাহিনী আবারও এই দেশকে ধ্বংস করার জন্য, আবারও এই দেশে যাতে নির্বাচন না হয়, বিএনপি যাতে ক্ষমতা আসতে না পারে, আবার ষড়যন্ত্র শুরু করেছে। প্রথম বলছেন কি, উনি বলছেন পিআর পদ্ধতি। আরে পিআর পদ্ধতি তো বাংলাদেশের মানুষ চিনে না, জানে না, বোঝে না। আপনি কোথা থেকে পিআর পদ্ধতি নিয়ে আসছেন? আমাদের নেতার সাথে আমাদের ভার্চুয়াল বৈঠক হয়েছে, সেখানে শ্রমিক দলের ব্যাপারে তিনি অত্যন্ত খুশি এবং তিনি বলেছেন যেসব পরিবার তাদের সন্তানকে হারিয়েছে, তাদের পিতাকে হারিয়েছে, আমরা সেই পরিবারকে প্রতিষ্ঠিত করব, চাকরি হোক, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তাদের এই পরিবারকে সহযোগিতা করব।
এছাড়াও এ সময় কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও পৌর শ্রমিক দলের নেতাকর্মী সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বারো শতাধিক নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। এর আগে অনুষ্ঠানের শুরুতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পাংশা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আজিজ সর্দার বাস স্ট্যান্ড থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি পাংশা রেলগেট, টেম্পো স্ট্যান্ড ও বাজার সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় আজিজ সর্দার বাস স্ট্যান্ডে এসে অনুষ্ঠানে যোগ দেয়। অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় ছিলেন পাংশা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুবহান মিয়া।
তারেক জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া। আমাদের র্যালিকে সকলে করতালি।